আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর কথা। এই মুখ্যমন্ত্রী তিনি আজকে সোদপুরে গিয়েছিলেন, নিহত মহিলা চিকিৎসকের বাড়ি, তার বাবা মার সঙ্গে কথা বলেছেন এবং তারপর বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে তিনি এই কথাগুলি বলেছেন। তার পাশে ছিলেন কলকাতা পুলিশ কমিশনার। তাকে পাশে নিয়ে তিনি বলছেন যে রোববারের মধ্যে, অর্থাৎ সময় বেঁধে দিয়েছেন, এই রবিবারের মধ্যে যদি এই মামলা ঠিক মতো না হয়, দোষীদের যদি গ্রেপ্তার করা না যায়, তাহলে সিবিআই এর হাতে তুলে দেবে। বেশ কিছু প্রশ্ন মুখ্যমন্ত্রীর কথায় উঠে আসলো। একটা সময় কলকাতা পুলিশকে বলা হতো স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, আর এখন এমন অবস্থা যে সামান্য একটা খুনের মামলা বা খুনের তদন্ত করতেও মুখ্যমন্ত্রী ভরসা পাচ্ছেন না এই কলকাতা পুলিশের ওপরে, তাদের সময় বেঁধে দিচ্ছেন এবং না হলে সিবিআইয়ের হাতে তুলে দেবে। তার মানেটা কি যে কলকাতা পুলিশের যারা তদন্ত করছেন, এই তদন্তের মধ্যে কি কোথাও কিছু রহস্য লুকিয়ে রয়েছে? কাউকে কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে? আর এই যে রবিবার পর্যন্ত সময়টা বেঁধে দিলেন এবং তারপর সিবিআইয়ের হাতে তুলে দেবেন, যদি কোনো তথ্য প্রমাণ লোপাট করার থাকে তাহলে এই সময়টা কি অনেকটা বেশি হয়ে গেল না? এগুলি আমাদের অনেকগুলি প্রশ্ন ভাবাচ্ছে। যেমন ভাবাচ্ছে যে পোস্টমর্টম রিপোর্ট, এই পোস্টমর্টম রিপোর্টে যেটা উল্লেখ করা হচ্ছে, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে একা সঞ্জয় রায়ের পক্ষে এই ধর্ষণ করে খুন করা সম্ভব না, এর পেছনে আরও কেউ কেউ রয়েছে। বেশ কিছু ফুটেজ, বেশ কিছু ভিডিও বা ফোন কল, ভয়েস রেকর্ডিংয়ের মধ্যে দিয়ে অনেক কিছু তথ্য হাতে চলে আসছে। আরজিকরের যিনি অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, যদিও এরকম একজন একেবারে নিখাদ সরকার প্রেমী ডাক্তারকে তারা সরাতে চায়নি, কারণ আরজিকর থেকে তাকে ইমিডিয়েট সঙ্গে সঙ্গে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ করে দেওয়া হয়েছে। কিন্তু আলাদা প্রশ্ন সেটা। এই যে মুখ্যমন্ত্রী বারবার করে বললেন যে তিনি দোষীদের উপযুক্ত শাস্তি চান, দোষীদের খুঁজে বের করতে হবে, কিন্তু কলকাতা পুলিশের উপরে তিনি কেন ভরসা করতে পারছেন না? তিনি কি মনে করছেন যে কোনো কিছুকে আড়াল করা হচ্ছে? আমাদের কাছে কিন্তু অনেক খবর আসছে যে আরজি করে এক নামকরা প্রভাবশালী তৃণমূল নেতার ছেলে এবং তার পরিজন এই ইন্টার্নে রয়েছেন এবং সেদিনকে রাতে সেই ইন্টার্নের মধ্যে কয়েকজন ছিলেন এবং এটাও জানা যাচ্ছে পারিপার্শ্বিক সমস্ত তথ্য প্রমাণ থেকে বা বেশ কিছু সূত্র থেকে এই নিহত যে চিকিৎসক, মহিলা চিকিৎসক, সে নাকি অনেক আগে থেকে টার্গেট করা ছিল। কেন টার্গেট করা ছিল, কেন তাকে মরতে হলো এরকম নৃশংসভাবে, আদৌ সেটা প্রকাশ পাবে কি না যথেষ্ট সন্দেহ থেকে যাচ্ছে। সিবিআই তদন্ত দিলেও অনেকটা সময় চলে যাচ্ছে। সিবিআই তদন্ত হলেও তথ্য প্রমাণ আদৌ কি পাওয়া যাবে? যা কিছু তথ্য প্রমাণ বেশ কিছু দিনের মধ্যে লোপাট করে দেওয়া কিন্তু খুব একেবারে কঠিন কোনো কাজ না। কিন্তু কেন এই লুকোচুরি চলছে? কাদেরকে আড়াল করার চেষ্টা করছেন? আর মুখ্যমন্ত্রী পুলিশের ওপরে যদি ভরসা রাখতে না পারেন, কেন তিনি সঙ্গে সঙ্গে সিবিআই তদন্তের তিনি দাবি করলেন না? কেন সিবিআইয়ের হাতে তুলে দিলেন না? এতটা দিন পার হয়ে গেল, বাহাত্তর ঘন্টা পেরিয়ে ছিয়ানব্বই ঘন্টা হতে চলল, এখনও পর্যন্ত কারা কারা এর সাথে যুক্ত তা পর্যন্ত পুলিশ প্রকাশ করতে পারেনি। শুধুমাত্র সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ ধামাচাপা দিল, পুরো কেসটাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য সঞ্জয় রায়কে সামনে তুলে দিয়েছে। আমাদের মনে অনেক সন্দেহ জাগছে, আমাদের মনে অনেক সন্দেহ জাগছে, কারণ যে নিগৃহীতা, যে নির্ভয়া যিনি মারা গেছেন, যে মহিলা চিকিৎসক, তার বাবা মা বলছেন যে তাদেরকে প্রথমে জানানো হয়েছিল আত্মহত্যা করেছেন। কে বলেছিল, কারা বলেছিল এই কথাটা? এটা খুঁজে বের করতে হবে। ফোন কল, আজকের দিনে ফোন কল খুঁজে বের করে নেওয়া খুব একটা কঠিন কাজ না। কারা এই খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছেন তাদেরকে ধরতে হবে। কারা বাবা মাকে দেখানোর আগে পোস্টমর্টমের জন্য নিগৃহীতাকে নিয়ে গেল, নির্ভয়াকে নিয়ে গেল, তাদেরকে ধরতে হবে। কেন পুলিশ সাত তাড়াতাড়ি দেহ মর্গে পাঠিয়ে দিল, এই প্রশ্নের জবাব দিতে হবে। এরকম অনেকগুলি প্রশ্ন আমাদের সামনে উঠে আসছে, যেগুলি খুব একটা স্বাভাবিক বলে মনে হচ্ছে না। এরকম একটা নারকীয় ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে এর চাইতে নারকীয় ঘটনার হয়েছে কিনা সন্দেহ আছে। হাসপাতালের মধ্যে একজন চিকিৎসককে খুন হতে হলো, ধর্ষণ হয়ে তাকে খুন হতে হলো একজন মহিলা চিকিৎসককে। পশ্চিমবঙ্গে এই নিদর্শন কিন্তু আজ পর্যন্ত কখনো ছিল না। কিন্তু একটি নারকীয় ঘটনাকে এরকম আড়াল করার কেন চেষ্টা করা হচ্ছে, কাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, সেটার জবাব কিন্তু মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনকে দিতে হবে। পুলিশ কমিশনার যার পরিচয় সঞ্জয় রায়, তার পরিচয় পর্যন্ত তিনি দিতে চাইছেন না। তাহলে এই কলকাতা পুলিশের কাছ থেকে আমরা কি আশা করব, কি আমরা ফেয়ার মামলা কেস হবে, তদন্ত হবে আমরা আশা করব?
ফলে যদি সিবিআইকে দিতে হয়, ইমিডিয়েট সিবিআইয়ের হাতে তুলে দেওয়া উচিত, তাহলে হয়তো তথ্য প্রমাণ পাওয়া যাবে। আরেকটি কথা ভাবাচ্ছে যে ওই ঘটনার পর থেকে কোন কোন ইন্টার্ন এখনও পর্যন্ত তারা নিখোঁজ, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদেরকে আগে চিহ্নিত করা হোক। কারা কারা সেদিনকে ছিল তাদের যেমন জিজ্ঞাসাবাদ করা দরকার, তেমনি কারা এই ঘটনার পর থেকে নিখোঁজ হয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা উচিত এবং তাদেরও খোঁজ করে তাদেরকেও তুলে নিয়ে আসা উচিত। কিন্তু এর কোনোটাই আজ পর্যন্ত হয়নি, এখনও পর্যন্ত হয়নি। ফলে এই তদন্ত আদৌ কতটা হবে, কতটা সত্য প্রকাশ পাবে, আদৌ পাবে কি না, এই সবটা নিয়েই কিন্তু আমরা দ্বন্দ্বে রয়েছি। আরও বেশি দ্বন্দ্ব বাড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি আজকে যেভাবে পুলিশের ওপরে তিনি সময় চাপিয়ে দিয়ে সিবিআইকে দেবেন বলে তিনি দাবি করলেন, এটা কিন্তু আমাদের আরও দ্বন্দ্ব বাড়িয়ে দিল।